আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো প্রিয় শিক্ষার্থীরা। আমরা এর আগের ক্লাসে দেখছিলাম যে মিশ্র মিশ্র অর্থব্যবস্থা কাকে বলে সেটা এবং এই অর্থব্যবস্থা কিভাবে কাজ করে সেটা নিয়ে আমরা কথা বলছিলাম। আজকে আমরা দেখব মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্য। আমরা কি দেখব? মিশ্র মিশ্র অর্থব্যবস্থা বৈশিষ্ট্য বৈশিষ্ট্য মিশ্র অর্থব্যবস্থার বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো ব্যক্তি মালিকানা। ব্যক্তি মালিকানা ব্যক্তি মালিকানা ব্যক্তি মালিকানা কি? এখানে একটি দেশের সম্পদের মধ্যে ব্যক্তি, একজন ব্যক্তি অর্থাৎ আমি একজন ব্যক্তি, আমি আমার ইনভেস্টমেন্ট করতে পারবো, সরকার এখানে বাধা দেবে না। কিন্তু তোমার কিছু কাজ আছে, যেমন কৃষিজাত এবং শহরজাতের মধ্যে একটু নির্দিষ্ট পরিমাণ সম্পদ তার কিনতে হবে। যেমন কৃষি জমিতে সে সবসময় ইনভেস্টমেন্ট করতে পারবে না, বা শহরে যাতে শহরে যদি তুমি ইনভেস্টমেন্ট দিতে চাও তুমি নির্দিষ্ট পরিমাণ ইনভেস্টমেন্ট দিতে পারবা, সেটা হলো গেল। তারপরে দ্বিতীয়টা হলো সরকারি বিনিয়োগ। দ্বিতীয়টা হলো সরকারি বিনিয়োগ সরকারি বিনিয়োগ সরকারি বিনিয়োগ। That's mean এই মিশ্র অর্থব্যবস্থার মধ্যে সরকার তার নিজস্ব অর্থায়নে কৃষিজাত পণ্য বা টেকনিক্যাল পণ্য এইগুলা উৎপাদন করে। যেমন আমাদের দেশে মেডিসিন উৎপাদন করে এসেনশিয়াল ড্রাগস। বাংলাদেশে কি করে সরকারে কি আছে মেডিসিনের মধ্যে একটা কোম্পানি আছে এসেনশিয়াল ড্রাগ, এটা হলো ড্রাগস, এটা হলো মেডিসিন তৈরি করে, আমরা সরকারি হাসপাতালে এটা পাওয়া যায়। তারপরে হলো তোমার আছে মিল্ক ভিটা, মিল্ক ভিটা এটা কিন্তু দুধ উৎপাদন করে। এই এইরকম কিছু প্রোডাক্ট গভর্নমেন্ট উৎপাদন করতে পারে কৃষিকাজ, যে কৃষিকাজের জন্য বা জরুরি প্রয়োজনে তারা সেটা উৎপাদন বা সরকার বিনিয়োগ করবে, তার নিজস্ব অর্থায়নে নিজস্ব কর্ম কর্ম পরিচালনা করবে। আর তিন নম্বর হলো বেসরকারি বিনিয়োগ। বেসরকারি বিনিয়োগ বেসরকারি বিনিয়োগ, এখানে বাধা নাই, অর্থাৎ যে কোনো বেসরকারি প্রতিষ্ঠান, যেমন আমাদের দেশে বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রি যারা আছে তারা কিন্তু বেসরকারি প্রতিষ্ঠান, তারা ইনভেস্টমেন্ট করতে পারবে তাদের নিজস্ব ফর্মুলেশনে, নিজস্ব ক্যাপিটাল দিয়ে তারা তাদের ধন মানে ক্যাপিটাল, শ্রম, মূলধন এইগুলো ইনভেস্টমেন্ট করে তারা নির্দিষ্ট পরিমাণে কিছু স্বীকৃতি পাবে। এখানে কিন্তু একচেটিয়া ব্যবসার কোনো সুযোগ নেই। এখানে তোমার গভর্নমেন্ট যে নির্দিষ্ট পরিমাণে দিচ্ছে, অনুমোদন দিচ্ছে, সেই পরিমাণে তুমি ইনভেস্টমেন্ট করতে পারো। তারপরে হলো চার নম্বর হলো স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। এখানে তোমার স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা, এটা নিজস্ব মানে ডিমান্ড সাপ্লাই, চাহিদা, মানে চাহিদা যখন বেড়ে যাবে তখন তোমার হলো দাম বেড়ে যাবে, যখন চাহিদা কমে যাবে তখন দামটা কমে যায়, চাহিদা যখন কমে যাবে তখন দামটাও কমে যাবে। সো এরকম স্বয়ংক্রিয় দাম ব্যবস্থার মধ্যে মানে ইনভিজিবিলিটি হ্যান্ডের মাধ্যমে তোমার এখানে একটা দাম ব্যবস্থা স্বয়ংক্রিয়ভাবে ইয়ে থাকবে এবং এখানে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি যাতে না হয় সেজন্য গভর্নমেন্ট হস্তক্ষেপ করে, এখানে অটোমেটিকলি দাম নির্ধারিত হবে। তারপরে হলো তোমার সরকারি বেসরকারি খাতের সহাবস্থান। পাঁচ নম্বরে হলো সরকারি ও বেসরকারি প্রতিনিধি সহ অবস্থান। এখানে সরকার এবং বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সেইগুলোর মধ্যে সমানভাবে অবস্থান করে, এদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না এবং কোনো দ্বন্দ্ব ইয়ে যদি সরকার কোনো কিছু গ্রহণ করে সেখানে বেসরকারি তারা মেনে নেবে এবং বেসরকারির জন্য প্রতিষ্ঠান ব্যবস্থা করার জন্য মানে ইনভেস্টমেন্ট দেওয়ার জন্য সরকার তাকে সাহায্য করবে। এখানে একে অপরের সাথে সম্পর্কযুক্ত এবং তাদের সাথে খুব সুন্দর একটা সম্পর্ক বিদ্যমান থাকবে। চারের পরে পাঁচ নম্বর হলো, এটা পাঁচ নম্বর গেল, ছয় নম্বর হলো মুনাফার উপস্থিতি। মুনাফার উপস্থিতি ছয় নম্বর কি? মুনাফা, মুনাফার উপস্থিতি। এটা কিন্তু যে কোনো অর্থনীতির জন্যই ইম্পর্টেন্ট। মুনাফা উপস্থিতি বলতে বোঝানো হচ্ছে যে এখানে যে প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান বা যারা ইনভেস্টমেন্ট দিবে সেখানে মুনাফা থাকে, মুনাফা যে বৃদ্ধির জন্য, মুনাফার জন্য তাদের কোনো লাগাম টেনে ধরা হয় না বা তাদের কোনো বাধা দেওয়া হয় না, বাট যাতে দ্রব্যমূল্য না বাড়ে সেই জন্য গভর্নমেন্ট চেষ্টা করবে যে যাতে একটা প্রতিষ্ঠান একচেটিয়া ব্যবসা না করে মানে দ্রব্যমূল্য যাতে না বাড়ে সেজন্য তারা নির্দিষ্ট একটা পরিমাণ বলে দিবে বা নির্দিষ্ট একটা ফর্মুলেশন দিবে, যে ফর্মুলেশনে তারা তাদের মুনাফা করতে পারবে। আর সাত নম্বরে হলো অর্থনৈতিক পরিকল্পনা। অর্থনৈতিক অর্থনৈতিক পরিকল্পনা that's mean এটা হলো অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের মধ্যে অর্থনৈতিক কার্যকলাপে স্বয়ংক্রিয়ভাবে অংশগ্রহণ করবে। এই অর্থনৈতিক পরিকল্পনার মধ্যে সরকার, এটার মধ্যে সরকার প্লাস বেসরকারি প্রতিষ্ঠান, ব্যক্তি সবাই মিলে অবস্থান করবে এবং সবাই এটা ইনভেস্টমেন্ট দেবে এবং সবাই পরিকল্পনা করবে যে কিভাবে দেশের অর্থনীতিটাকে খুব সুন্দরভাবে পরিচালনা করা যায় এবং কে কি পরিমাণ ইনভেস্টমেন্ট করবে সেইগুলো তারা যেন খুব সুন্দরভাবে করতে পারে, এটা তারাই করবে। তারপর হলো তোমার অর্থনৈতিক স্বাধীনতা। আট নম্বর হলো অর্থনৈতিক স্বাধীনতা। অর্থনৈতিক স্বাধীনতা, এখানে ব্যক্তি তার নিজস্ব চয়েস আছে, সে নিজস্ব চয়েসের মাধ্যমে সে তার উৎপাদন, বন্টন, ভোগ এইগুলা সে সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করবে। সে যেভাবে চায় সেভাবে সে এগুলা করতে পারে, নিজেই সে নিজস্ব উদ্যোগে উদ্যোক্তা হতে পারে, নিজেই নিজস্ব উদ্যোক্তা উদ্যোগ নিয়ে সে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবে। নয় নম্বর শ্রমিকদের স্বার্থ সংরক্ষণ। নয় নম্বর হলো শ্রমিকদের স্বার্থ শ্রমিকদের স্বার্থ সংরক্ষণ। এখানে শ্রমিকদের স্বার্থ সংরক্ষণ করে, এখানে মালিক পক্ষ মানে শ্রমিকদের শোষণ করতে পারে না, এই জন্য গভর্নমেন্ট নিজস্ব মজুরি, বেতন কাঠামো যেটা নিজের কর্ম আওয়ার এইগুলা তারা ঘোষণা করবে, প্রণোদনা সবগুলো ঘোষণা করে দেবে। এই তাদের নির্দিষ্ট তো যে কর্ম মজুরি আছে সেইটার মাধ্যমে তারা তাদেরকে কাজ করাবে। অর্থাৎ এখানে তোমার যে আমরা যে সব গভর্নমেন্টের জব দেখি যে first class, second class, third class, এরকম একটা মজুরি নির্দিষ্ট হার দিবে, সেইখানে তারা হইলো কাজের সময় দিবে, শ্রমের আদালত আলা আদালত, শ্রম বিরোধ নিষ্পত্তি এইগুলা করে দিবে সরকার। তারপরে হলো তোমার দশ নম্বর হলো মুদ্রাস্ফীতি। দশ নম্বর হলো মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি উপস্থিতি। আমরা কি বলছিলাম যে বিশুদ্ধ গণতন্ত্র মানে গণতান্ত্রিক অর্থ ব্যবস্থার মধ্যে কিন্তু মুদ্রাস্ফীতি ছিল, কমান্ড ইকোনমিক্সেও মুদ্রাস্ফীতি হালকা ছিল, মুদ্রাস্ফীতিটা গভর্নমেন্ট কন্ট্রোল, এবং মিশ্র অর্থ ব্যবস্থাতেও মুদ্রাস্ফীতি তোমার উপস্থিত আছে। কারণ দেখা যায় যে যখন যা বেশি প্রয়োজন তার সাথে হয়তো কম বেশি উৎপাদন হয়ে গেলে বা প্রাইস লেভেলটা বেড়ে গেলে, যে হঠাৎ করে আমার যা প্রয়োজন তার সাথে কম আছে এবং তখন প্রাইস লেভেলটা বেড়ে যাবে, আর প্রাইস লেভেল বেড়ে গেলে মুদ্রাস্ফীতিটা তোমার বিদ্যমান হয়ে যাবে। মুদ্রাস্ফীতি কন্ট্রোল করার জন্য গভর্নমেন্ট তার নিজস্ব পলিসি ইয়ে দিবে, মানে পলিসি মার্কেটে দিবে যে যাতে তাদের মুদ্রাস্ফীতিটা কন্ট্রোলে থাকে। তার এগারো নম্বর হলো মজুরি হার নির্ধারণ। মজুরি হার নির্ধারণ, মজুরির হার নির্ধারণ, এখানে ওয়েজ, মজুরি মানে ওয়েজ, এখানে হার একটা নির্ধারণ করে দেবে, কারণ কে কি পরিমাণ কাজ করবে, কে কোন গ্রেডে কাজ করবে, কোন পর্যায়ে কাজ করবে, তার কার কি কি পরিমাণ বেতন হবে সেটা হলো দিবে। এটা হলো সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে থাকে, যেমন আমাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে, গভর্নমেন্টের জবে যে দেখা যায় যে পেনশন দেয়, প্রাইভেট জবগুলোতে গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড এইগুলো দেয়, ব্যাংকগুলোতে এইগুলো আছে। এখন বাংলাদেশে মোটামুটি স্বায়ত্তশাসিত এবং বা এই বা বেসরকারি আধা স্বায়ত্তশাসিত এইগুলাতে এইগুলা বিভিন্ন মানে কি গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড এইগুলা কিন্তু বিদ্যমান, কর্মসংস্থানের সৃষ্টি করা এইগুলা থাকে। আর বারো নম্বরে হলো বা শেষে হলো সামাজিক নিরাপত্তা। নিরাপত্তা, এখানে সামাজিক নিরাপত্তা বলতে বোঝানো হচ্ছে যে সামাজিক নিরাপত্তা মিশ্র অর্থ সামাজিক নিশ্চিত করে থাকে, এটা মানে মিশ্র অর্থ ব্যবস্থা সামাজিক নিরাপত্তা নিরাপত্তা নিশ্চিত করে থাকে। কিভাবে নিশ্চিত করে থাকে সেটা হলো আমরা যদি দেখি যে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে, বেকার ও বয়স্ক ভাতা প্রদান করে, পেনশন, গ্র্যাচুইটি এইগুলা সামাজিকভাবে নিরাপত্তা নিশ্চিতের জন্য কাজ করে থাকে।
বাংলাদেশে কিন্তু এই মিশ্র অর্থ ব্যবস্থা বিদ্যমান। ইনশাল্লাহ আশা করি যে তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবো, এবং কিভাবে ক্লাস নিলে তোমাদের ভালো হয় সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আমরা আমরা নেক্সট ক্লাসে ইসলামী অর্থ ব্যবস্থা নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।